১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত পলাশডাঙ্গা যুব শিবিরের আরেকটি ক্যাম্প স্থাপন করা হয়েছিল এখানে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানেই দুজন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। সেই শহীদ পরিবারের একজন সন্তান আমার সাথে এখন আছে, তার কাছে জানব মুক্তিযুদ্ধে সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং মুক্তিযুদ্ধের কিছু ইতিহাস। আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই।
মোহিনীমোহন বসাক, আমার বাবার নাম মৃত যতীন্দ্রনাথ বসাক, আর আরেকজন মারা গেছে কাকা, সে মৃত রাখালচন্দ্র বসাক।
আপনার বাবা এবং কাকা কিভাবে মারা গেল এখানে?
এখানে ওই উত্তর দিক থেকে মিলিটারিরা যখন চলে আসে গুলি করতে করতে, তখন তারা বাড়ি থেকে ঘুমন্ত মানুষ ছিল, বাড়ি থেকে উঠে টোপলা টাপলি কিছু পাই দেয়, দৌড়া ছিল, এই দৌড়ানো অবস্থায় উঠানের ভিতরে গুলি করে তাদের মারে। তখন আমরা ছোট, আমাদের সামনেই মারা যায়। আমরা কোথায় কখন কেমন গেলাম সেটা আর আমরা মানে অত মনেই নাই, একটু বলতে পারলাম না। এই অবস্থা তো তাদের গুলি করে মারে। পরে তো আর সৎ কাজ করার মতো সুযোগ ছিল না, যেখানে যাক পারা যায় অমনি রেখে আসা হয়েছে। এবং
মহান মুক্তিযুদ্ধের সময় আপনার বাবা পাকিস্তানি
গুলিতে মারা যায়।
সেনাবাহিনীর হাতে, মিলিটারিদের হাতে নিহত হয়েছে। তো আসলে আপনার মনে যে দুঃখ বেদনা রয়েছে কিভাবে প্রকাশ করবেন?
আমার মনে দুঃখ বেদনা হলো যে তারা মারা গেল মিলিটারির হাতে, আজ পর্যন্ত আমাদের একটা কোনো রকম তো সুযোগ সুবিধা পাই নাই পরিবারের জন্য। হয়তো একটা চাকরি বাকরির সুযোগ সুবিধা কিংবা বাড়ি ঘরগুলা পোড়ায় দিল, তার জন্য কিছু আর্থিক সহযোগিতা আমরা কিছুই পাই নাই। এখন আপনাদের কাছে এবং হেলেলা চ্যানেলের মাধ্যমে আমি কথাটা জানাইতেছি, আমাদের জন্য যত বাড়ি ঘর পোড়ায় দিছে তাদের এবং মৃত ব্যক্তিদের জন্য কিছু আর্থিক সাহায্য, এবং আমাদের বাড়ি থেকে একটা সড়ক আছে এই সামান্য 200-100 গজ দূরে, এই রাস্তাটা তো পাকা মেরামত করে দেয়, এবং হারান বসাকের বাড়ি থেকে আমাদের বাড়ি পর্যন্ত এই রাস্তাটাও তো সুন্দর করে একটু পাকা করে দেয়, এটাই আমাদের দাবি। যার কথা বলতেছি সে আমাদের স্যার ছিল, কাকা ছিল, তার কথা বললা, তার গুণের কথা বললে আর শেষ করা যাবে না। হারানচন্দ্র বসাক।
আপনার পরিচয় সহ তার যে বক্তব্যটা, এটা যদি একটু সত্যায়ন করতেন এবং কি বক্তব্য দিবেন এই গ্রামের এবং এই গ্রামের একজন তরুণ প্রজন্মের মানুষ হিসেবে।
হ্যাঁ, আমি স্বাগতম কুমার বসাক, এই মোহনী মোহন বসাক যা বললো আমরা সবার কাছে শুনি যে তার বাবাকে ওখানে মেরেছে আর তার কাকাকে এখানে মেরেছে এবং এখানে কবরের মতো আর কি দিয়েছে। ওই সময় তো আর এই সৎ কাজ করার মতো পরিবেশ ছিল না।
এখানে ই করছে আর কি। আমার বাবা হারান বসাক এখানে ক্যাম্প ছিল, পলাশডাঙ্গা যুব শিবিরের ক্যাম্পদাতা, সে অনেক অবদান রাখছে, কিন্তু সে তুলনায় আমরা এখনও তেমন কোনো কিছুই প্রতিকার পাই নাই।
অবদান আছে।
আমরা আশা করতেছি কিছু কিছু সরকার যদি এখানে একটা পাঠাগার করতো, একটা গোলঘর করে কিছু লোকজন বসে মুক্তিযুদ্ধের কথা বলতো, তাহলে ভালো লাগতো। মানে এই এলাকার নামটা তাহলে আজীবন সবার মুখে মুখে প্রচলিত হয়ে থাকতো।
হারান বসাক মাস্টারের কনিষ্ঠ পুত্র হিসেবে আসলে আপনার অনুভূতিটা কি? এবং
বলতে এটা আমার কাছে অনুভূতির কথা মানে ই করে প্রকাশ করা যাবে না, মানে এতটা অনুভূতি হারান মাস্টার ছেলে হিসাবে যে আমার বাবা এত কিছু করেছে পলাশডাঙ্গা যুব শিবিরের জন্য। আর এলাকার জন্য বলবো যে এখান মানে একটা পাঠাগার, ওখানে যেহেতু একটা স্মৃতিসৌধ আছে, একটা পাঠাগার, একটা গোলঘর, কিছু লোকজন এসে মুক্তিযুদ্ধের কথা বললো, হ্যাঁ কিছু রাস্তাঘাট পাকা করে দিলে আমরা খুশি।
আচ্ছা, আপনি আমাকে মুক্তিযুদ্ধের আরও বেশ কিছু গল্প শুনিয়েছিলেন, আবার যদি একটু বলতেন।
আমি বলতে চাই আমার বাবা কাকা যে এবং আরও সর্বমোট 16 জন লোক মারা যায় যুদ্ধে। আমি সরকারের কাছে এবং আপনাদের কাছে একটু জানাই যে তাদের মৃত ব্যক্তিদের জন্য কিছু যদি আর্থিক ভাতার ব্যবস্থা করতেন, আমরা খুব কৃতার্থ হইতাম।
সত্যি যে ১৬ জন মানুষ এই গ্রামের যে ১৬ জন মানুষ মুক্তিযুদ্ধের সময় নিহত হয়েছে, আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, তাদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। সেই সাথে মোহিনী বসাক যেমন বললেন যে এই ১৬ জন মানুষের নাম সংযুক্ত করে তাদের যদি পরিবারের জন্য শহীদ পরিবারের জন্য ভাতার ব্যবস্থা করা হয় তাহলে কৃতজ্ঞতা জানাবে। আমিও তার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে জানাতে চাই, যারা তো সিরাজগঞ্জ কামারখন্দ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর জান্নাতারা হেনরি আপা মুক্তিযোদ্ধা বিষয়ক যে একটি ট্রাস্ট রয়েছে সেইটার সম্মানিত সদস্য, আপনি সরেজমিনে তদন্ত করে এই ভদ্রঘাটের ক্ষুদ্র ভদ্রঘাট, মধ্য ভদ্রঘাটে যে সকল শহীদ পরিবার রয়েছে, তারা যে দাবি দাওয়া করলো যে তাদের ভাতার ব্যবস্থা, সেই সাথে এই যেখান থেকে পলাশডাঙ্গা যুব শিবির সুসংগঠিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন সিরাজগঞ্জের যোদ্ধারা, মুক্তিযোদ্ধারা, সেখানে একটি পাঠাগার, একটি গোলঘর, আরও যে রাস্তাঘাট পাকাকরণ, ছোট ছোট রাস্তা, কাঁচা রাস্তাগুলো পাকাকরণ সহ তাদের যে চাওয়া পাওয়া রয়েছে যে একটি আলোকিত ভদ্রঘাট এবং একটি উন্নত ভদ্রঘাট, এটা আমরাও প্রত্যাশা করি। মাননীয় এমপি মহোদয় সহ সংশ্লিষ্ট সবার নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি, পলাশডাঙ্গা যুব শিবির সুসংগঠিত হয়েছিলেন যেখান থেকে সেখানে তাদের এই এলাকাবাসীর যে দাবি দেওয়া রয়েছে এই দাবি দেওয়াগুলো বাস্তবায়ন করার জন্য।